আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার প্রিয় ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকে আপনাদেরকে সাথে নিয়ে ঘুরে আসি সেই পদ্মা যমুনা নদী থেকে। হ্যাঁ, আমি সেই জায়গাটির কথাই বলছি, যে জায়গাটি আসলে প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর একটি জায়গা, যে জায়গাটিতে পদ্মা নদী এবং যমুনা নদী উভয়ই রয়েছে। হ্যাঁ, আমি রয়েছি সেই পাটুরিয়া দৌলতদিয়া মোহনা প্রান্তে। আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক কি লীলা খেলা। এই লীলার মহিমা বোঝা মানুষের জন্যে সহজতর বিষয় না। কিছুক্ষণ আগে দেখলেন আকাশে মেঘের ভেলা, পরিবেশ মেঘলা, আর এখনই দেখুন আকাশ কত পরিষ্কার পরিচ্ছন্ন, রৌদ্রময় একটি জায়গা, অথচ রয়েছি আমরা একই জায়গায়। আসলেই এই সৌন্দর্যের বর্ণনা দেয়া আমার মতো নগণ্য ব্যক্তির পক্ষে মোটেই সম্ভবপর নয়, দিতেও চাই না। কিন্তু চলার পথে কিছু দৃশ্য চোখের সামনে চলে আসে, সেগুলোই আমি চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখতে পাচ্ছেন বিশাল সমুদ্র নয়, কিন্তু সমুদ্র থেকেও কম নয়, এটি একটি নদী, নদীরই এই বিশালতা। হ্যাঁ, চলে এসেছি সেই পাটুরিয়া দৌলতদিয়া প্রান্তে, পদ্মা এবং যমুনার মোহনাতে। মূলত পার হচ্ছিলাম এই জায়গাটি দিয়ে, ভাবছিলাম যেতে যেতেই এই নদীর অনেক সুন্দর দৃশ্য, পানির লীলা খেলা, মেঘের ভেলা আপনাদের সাথে শেয়ার করব বলে এই সামান্য চেষ্টাটুকু আমার মতো এই নগণ্য ব্যক্তির। তো যাই হোক, আজকে আপনারা দেখলেন পাটুরিয়া দৌলতদিয়ায় নদীতে ভরপুর পানির যে মেলা রয়েছে, সেটি আসলেই অত্যন্ত সুন্দর। এই প্রাকৃতিক দৃশ্যগুলো, সেগুলোই আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আমার সাথে থাকার জন্যে। আমার ভিডিওগুলো লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্যে, নতুন নতুন জায়গায় যাওয়ার জন্যে উৎসাহিত করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।